So how are you all?
We are fine by the grace of Allah.
Okay, I'm also fine by the grace of Allah. So আজকে আমরা কি আলোচনা করব যে আমাদের কিন্তু সামনে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, তাই না?
G sir.
তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে। এখন তৃতীয় প্রান্তিক মূল্যায়নে তোমাদের যে ইংলিশের যে বিষয়টা আছে, ইংলিশে কোন সাব মানে সিনগুলা বা কোন প্যাসেজগুলো আমাদের আসবে পরীক্ষায়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা একটা প্যাসেজ নিয়ে আলোচনা করব। সেই প্যাসেজটা হচ্ছে, দেখো তোমাদের এখানে আমি লিখে রেখেছি যে ইউনিট 34, ইউনিট 34, এই ইউনিট 34 এ যে SM Sultan এর যে গল্পটা আছে, SM Sultan এর একটা গল্প আছে না, এটা কি তোমরা আগে পড়েছো?
34. G sir. G sir.
হ্যাঁ, ওইটা আমরা আগে পড়েছি, অনেকগুলো সবগুলো প্যাসেজ গুলো আমরা আগে পড়েছি। কিন্তু আজকে আমরা কি করব, এটাকে আবার পড়বো পরীক্ষার জন্য। এই জন্য কি করতে হবে, তোমাদেরকে মনোযোগ সহকারে আমি যখন পড়াই দিব তখন মনোযোগ সহকারে শুনতে হবে। আর এখান থেকে যে ডিফিকাল্ট ওয়ার্ড গুলো আছে, কঠিন কঠিন শব্দগুলো আছে, এই কঠিন কঠিন শব্দগুলো আমি কিভাবে উচ্চারণ করতেছি এবং এগুলোর কি মিনিং, এগুলো তোমাদেরকে হ্যাঁ ভালো করে শুনতে হবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে?
G sir.
আর এইখান থেকে কি টাইপের প্রশ্ন আসবে সেটা আমরা পরে আলোচনা করবো। আজকে আমরা সুন্দর করে প্যাসেজটা আগে ভালো করে বুঝবো। কি মনোযোগ থাকবে তো নাকি?
G sir.
ওকে, তাহলে do you have book? তোমাদের কাছে বই আছে?
Yes, sir.
So okay, open page number 68, right?
Yes, sir.
68.
Yes, sir.
Okay, so put your finger under from the beginning line and beginning word. প্রথম ওয়ার্ডটার নিচে তোমরা অবশ্যই আঙ্গুলটা রাখো। হ্যাঁ, তো দেখো আমি এখন পড়বো, আমি সুন্দর করে পড়বো, তোমরা জাস্ট শুনবা আমি ওয়ার্ডটা কিভাবে উচ্চারণ করতেছি এবং এটার বাংলা মিনিং কি, ঠিক আছে? ওকে, আঙ্গুল দিছো সবাই? Okay. SM Sultan is a famous painter of our country. SM Sultan is a famous painter of our country. SM Sultan হচ্ছে আমাদের দেশের একজন বিখ্যাত পেইন্টার। পেইন্টার মানে কি? চিত্রশিল্পী। পেইন্টার মানে কি? চিত্রশিল্পী, যে পেইন্ট করে, মানে যে আঁকা আঁকি করে তাকে পেইন্টার বলা হয়। Okay, he was born in Narail in 1923. সে হচ্ছে নড়াইলে 1923 সালে জন্মগ্রহণ করেছিল। His family didn't have a lot of money. তার পরিবারের কি যথেষ্ট পরিমাণ টাকা ছিল না, যথেষ্ট পরিমাণে টাকা ছিল না। Sultan went to school for 5 years. Sultan 5 বছর স্কুলে গিয়েছিল। কয় বছর গেছিল?
5।
5 বছর। But then he went to work with his father. তারপরে সে কি করলো? তার বাবার সাথে কোথায় চলে গেল? কাজে। তার বাবার সাথে কোথায় চলে গেল? কাজে।
কাজে।
আমাদের দেশে যারা গরিব তারা কি বেশি পড়তে পারে?
ওরা কি করে, যখন ওদের বাড়িতে টাকার সমস্যা, তখন কি করে, বাবা মার সাথে কোথায় চলে যায়? কাজে চলে যায়। SM Sultan ও কিন্তু সেরকম ছিল। SM Sultan এর বাবা, ওদের পরিবারটা কি ছিল? গরিব ছিল, তাই না? আমরা দেখলাম যে his family didn't have a lot of money, তার পরিবারের কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না, এই জন্য গরিব ছিল। তখন তার বাবা যখন কাজে যেত, তখন SM Sultan ও কি করলো? তার বাবার সাথে কোথায় গেল? কাজে। আচ্ছা, তারপরে আঙ্গুল দাও। As a child Sultan loved to draw. একটা শিশু হিসাবে সুলতান কি ভালোবাসতো? আঁকা আঁকি করতে ভালোবাসতো। He draw pictures of building and other things. সে তোমার হচ্ছে বিল্ডিং, ও যখন বাইরে যেত ওর বাবার সাথে কাজে, তখন সে যেতে যেতে বিল্ডিং গুলা, মানে বড় বড় ভবনগুলো সে দেখতে পেত, ওগুলা সে কি করতো? ড্র করতো, আঁকাতো এবং আরো অন্যান্য জিনিস আঁকাতো। He wanted to study at Kolkata Art College. সে চাচ্ছিল যে সে কলকাতার একটা আর্ট কলেজ আছে যেখানে আঁকা আঁকি শেখানো হয়, সেখানে সে পড়তে চাচ্ছিল। But his family didn't have the money. কিন্তু তার পরিবারের কি ছিল না? টাকা ছিল না। কলকাতায় যদি পড়তে যায় টাকা লাগবে না অনেক, তখন তার পরিবারের টাকা ছিল না। ইন 1938, 1938 সালে he got the money and he went to the Kolkata Art College. 1938 সালে সে কি করলো? সে টাকা পেল। টাকা পেলো কোথা থেকে টাকা পেলো? তখন সে কোথায় চলে গেল? কলকাতা আর্ট কলেজে পড়তে চলে গেল। He started there for 3 years. সে সেখানে পড়াশোনা করলো কয় বছর ধরে? 3 বছর ধরে। কয় বছর? 3 বছর ধরে। And then he left, এবং তখন সেখান থেকে সে চলে আসলো। লেফট মানে হচ্ছে চলে আসলো বা চলে গেল। আচ্ছা, he travelled around Asia and Europe and painted rivers, trees and villages and its people. সে কি করলো? এশিয়াতে ইউরোপে ঘুরলো, ঘুরে ঘুরে সে পেইন্ট করলো কি কি? রিভার্স, মানে আমাদের দেশের যে রিভার্স গুলো আছে, নদীগুলো আছে, বা এশিয়ার নদীগুলো আছে, ইউরোপের নদীগুলো আছে, সেগুলো পেইন্ট করলো। তারপরে ট্রিজ, গাছগুলো পেইন্ট করলো, আঁকালো। আর কি কি করলো? And villages and its people, গ্রামগঞ্জ আঁকালো এবং এখানকার যে লোকরা আছে সেই লোকদেরকে সে কি করলো? আঁকালো। Then he came back to Bangladesh. তারপরে সে বাংলাদেশে ফিরে আসলো। তারপরে সে বাংলাদেশে কি করলো? ফিরে আসলো। He painted pictures of the farmers and fisherman of Bangladesh. সে কি করলো? বাংলাদেশের যে ফার্মার্স আছে, কৃষক, ফার্মার্স মানে কি? কৃষক, এন্ড ফিশারম্যান, ফিশারম্যান মানে কি? জেলে। এই কৃষক এবং জেলেদেরকে কি করলো সে? আঁকা আঁকি করলো, তাদেরকে আঁকা আঁকি করলো। আচ্ছা, তারপরে দেখো সবাইকে আঙুল দিছো ভালো করে? সাইমা আঙুল দিছো? হ্যাঁ। মুসা ঠিক আছে, ভালো করে আঙুল দাও। People around the world know about Sultan and his paintings. মানে সারা বিশ্বের লোক সুলতানকে চিনে। সারা বিশ্বের লোকটা কি চিনে? সুলতানকে চিনে। কি হিসাবে? সুলতানকে একজন পেইন্টার হিসেবে চিনে, তার পেইন্টিং দেখে সে তাকে চিনে। He exhibited his paintings along with the famous painters Pablo Picasso and Salvador Dali. অর্থাৎ সে এক্সিবিটেড করতো, সে প্রদর্শনী করতো বড় বড় যে পেইন্টাররা আছে, দুইজন বিখ্যাত পেইন্টার আছে, একজনকার নাম হচ্ছে পাবলো পিকাসো আর একজনকার নাম হচ্ছে সালভাদর ডেলি। ওদের সাথে কি করতো এই আমাদের এই বাংলাদেশের একজন পেইন্টার যার নাম হচ্ছে SM Sultan, তাদের সাথে কি করতো, ওরা যে পেন্টিং গুলা প্রকাশ করতো, ইনিও সেই পেন্টিং গুলা ওদের সাথে প্রকাশ করতে পারতো। মানে এত বড় পেইন্টার, চিন্তা করছো? আচ্ছা, তারপর দেখো, Sultan loved children, সুলতান বাচ্চাদেরকে কি করতো, ভালো বাসতো। He established Nanda Kanan and Shishu Swarga for children. সে শিশু বাচ্চাদের জন্য সে দুইটা প্রতিষ্ঠান তৈরি করেছিল, একটার নাম হচ্ছে নান্দা কানন, আরেকটার নাম কি শিশু স্বর্গ। এই বাচ্চাদের জন্য সে কি করছিল, এই দুইটা প্রতিষ্ঠান তৈরি করেছিল। কেন? Here they could get some education and learn painting, যাতে করে বাচ্চারা এখানে আসতে পারে, আসে কিছু শিক্ষা নিতে পারে এবং পেন্টিং আঁকতে আঁকতে তারা যেন শিখতে পারে। এভরি ইয়ার, প্রত্যেক বছরে there is a Sultan Mela in Narail. নড়াইলে কি হয়? নড়াইল কিন্তু একটা জেলা, তাই না? তোমরা কি মাশরাফি বিন মুর্তজার নাম শুনছো? ক্রিকেট খেলোয়াড় শুনো নাই? আমাদের বাংলাদেশের অধিনায়ক ছিল এক সময়। সে ওর বাড়ি হচ্ছে কোথায়? নড়াইলে। এই নড়াইলে প্রত্যেক বছরে বছরে কি হয়? একটা মেলা হয়, সুলতান মেলা বলে এখানে। এটাকে কি মেলা বলে? সুলতান মেলা। এখানে সবাই কি করে, যারা যারা আঁকতে পারে সবাই এখানে আঁকায়, আঁকায় এখানের মধ্যে তখন কি হয়, ফার্স্ট হয়, সেকেন্ড হয়।
Sultan.
ওকে, তারপর দেখো, he died in 1994 at a hospital in Jessore. সে যশোরে 1994 সালে একটা হসপিটালে সে কি করে মৃত্যুবরণ করে। তাহলে এই হলো আমাদের SM সুলতানের গল্পটা। SM সুলতানের গল্পটা তাহলে কিরকম? SM Sultan কে ছিল? বাংলাদেশের একজন ভালো, একজন বিখ্যাত পেইন্টার ছিল, তাই না? বলতো SM সুলতানের পরিবারটা কেমন ছিল, ধনী না গরিব?
গরিব।
হ্যাঁ, SM Sultan কি পড়াশোনা করতে চাইছিল না চাইনি?
চাইছিল।
চাইছিল, হ্যাঁ। আচ্ছা বলতো SM Sultan যে কলকাতা যেতে চেয়েছিল, তার কাছে কি টাকা ছিল?
না।
তারপরে যখন টাকা হলো তখন সে কি গেছিল না যায়নি?
গেছিল।
গেছিল। আচ্ছা, তারপরে সে ইউরোপ আর এশিয়াতে ঘুরে সে কি কি করলো? সে বিভিন্ন নদী, তারপরে হচ্ছে তোমার গাছ এবং গ্রাম এবং গ্রামের যে লোকজন, এদের পিকচার আঁকছিল না?
গাছ।
আচ্ছা, তোমরা বলো SM Sultan শিশুদের জন্য কি তৈরি করেছিল?
জি স্যার।
দুইটা প্রতিষ্ঠান তৈরি করেছিল। কি কি?
দুইটা প্রতিষ্ঠান।
একটা কি কি নাম বলো দেখি।
নন্দনকানন শিশু।
হ্যাঁ, একটা হচ্ছে নান্দা কানন আর একটা হচ্ছে কি শিশু স্বর্গ।
শিশু।
কয়টা প্রতিষ্ঠান তৈরি করেছিল?
দুইটা।
দুইটা। তোমরা বলো তো SM Sultan কত সালে জন্মগ্রহণ করেছিল?
1923 সালে।
1923 সালে। Very good. আচ্ছা বলো তো আমাদের SM Sultan কত সালে মৃত্যুবরণ করেছে?
1994 সালে।
1994 সালে। কোথায়?
হসপিটাল, যশোরের একটা হসপিটালে। বুঝা গেছে? আচ্ছা, আমরা যে এইগুলা বাংলাতে শিখলাম, এখন আমাদের যদি ইংলিশে আসে আমরা এগুলা উত্তর দিতে পারবো না? আচ্ছা, আমরা এখন এই পাশের পৃষ্ঠাটাতে দেখি কিছু ট্রু ফলস দেওয়া আছে। ট্রু ফলস, এই ট্রু ফলস গুলা আমি তোমাদেরকে বাংলা করে দিব, তোমরা শুনে শুনে বলবা যে এটা ট্রু না ফলস। ওকে, যেমন 1 number, Sultan was from Narail. সুলতানের বাসা কি নড়াইলে? ট্রু না ফলস? ট্রু, কারণ সুলতানের বাসা কোথায়? নড়াইলে। তাহলে সুলতানের বাসা কি নড়াইলে? কি বলবা? ট্রু, ট্রু লিখতে হবে। ওকে, 2 number, Sultan family were rich. সুলতানের পরিবার কি বড় ধনী ছিল?
False.
হ্যাঁ, এটা ফলস হবে। রাইট কি হবে তাহলে? সংক্ষিপ্ত আমাদের সঠিক, সরি সঠিকটা কি হবে?
Sultan did not have family.
হ্যাঁ, বা Sultan's family were poor. Sultan family were poor, মানে তাদের পরিবারটা কি ছিল? একটা গরিব ছিল। ওকে, গরিব পরিবার ছিল। আচ্ছা, 3 নম্বরে বলো দেখি, Sultan went to school for 4 years. Sultan কি 4 বছরের জন্য স্কুলে গেছিল?
False.
False. কয় বছরের জন্য গেছিল? 5 বছরের জন্য। কয় বছর? 5 বছর। আচ্ছা, তারপরে 4 number, Sultan died in Jessore at hospital. Sultan কি যশোরের একটা হসপিটালে মারা গেছিল?
জি স্যার।
হ্যাঁ, সুলতান তো যশোরের একটা হসপিটালে মারা যায়। শেষের লাইনে কি দেওয়া আছে, তাই না? তাহলে এটা কি হবে? ট্রু না ফলস? ট্রু হবে। Very good. 5 number, only people in Bangladesh know about Sultan. শুধু কি বাংলাদেশের লোকরাই সুলতানকে চিনে, না সারা বিশ্বের লোকরা চিনে?
সারা বিশ্বে।
তাহলে এটা কি ফলস না? তাহলে এটা হবে সারা বিশ্বের লোকরা চিনে, কিন্তু এখানে শুধু বলছে বাংলাদেশের লোকরা চিনে, তাহলে এটা কি হয়েছে?
জি স্যার।
ফলস।
False.
আচ্ছা, 6 নম্বরে দেখো কি লেখা আছে। 6 নম্বরে লেখা আছে Sultan set up a school for adult in Narail. Sultan কি বড়দের জন্য একটা স্কুল তৈরি করেছিল?
No, sir.
তাহলে এটা কি হবে? ফলস। শিশুদের জন্য, চিলড্রেনদের জন্য, তাই না?
জি স্যার।
চিলড্রেনদের জন্য একটা স্কুল তৈরি করেছিল, যে স্কুলটার নাম ছিল কি? কি নন্দাকানন এন্ড শিশু সরণ। তাহলে অ্যাডাল্টদের জন্য তৈরি করেনি। তো এইটা আমরা যে 69 পেজে যে ট্রু ফলস গুলো তোমাদের পাঠ্য বইয়ে যেগুলো দেওয়া আছে, হ্যাঁ, এগুলো আমরা আজকে করলাম। এর পরের দিন আমরা ক্লাসে শিখবো যে কিভাবে করে এটা যদি আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের আসে, তখন আমাদের ওখানে যে প্রশ্নগুলো আসবে, 1 নম্বরে আসবে হচ্ছে ডান বাম, যেটাকে আমরা কলাম বলবো, 2 নম্বরে আসবে ট্রু ফলস, 3 নম্বরে আসবে কোশ্চিন, মানে কোনো প্রশ্ন আসবে, হ্যাঁ, 6টা ওখানে উত্তর দিতে হবে, আর 4 নম্বরে আসবে হচ্ছে একটা প্যারাগ্রাফ। ওটা আমরা কিভাবে করে উত্তর দিতে পারবো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো। ওকে, আচ্ছা স্নেহা, তুমি কি এখান থেকে কোনো ডিফিকাল্ট ওয়ার্ড খুঁজে পেয়েছো? কঠিন কঠিন শব্দ খুঁজে পেয়েছো? পাইছো?
জি স্যার।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ওটা হচ্ছে, ওটা উচ্চারণটা হবে হচ্ছে এস্টাবলিশড। কি হবে? এস্টাবলিশড। এস্টাবলিশড মানে হচ্ছে প্রতিষ্ঠা করেছিল। এস্টাবলিশড মানে কি? প্রতিষ্ঠা করেছিল। সাইমা, কোনো কঠিন শব্দ পাইছো? ডিফিকাল্ট ওয়ার্ডস পাইছো সাইমা? আচ্ছা, অনন্যা, তুমি কি কোনো কঠিন শব্দ পেয়েছো? দেখো কোনটা কঠিন শব্দ আছে তোমার কাছে যে উচ্চারণ করতে পারতেছো না, বলো তো কোনটা? ওটা তো বললাম এস্টাবলিশড, আর নাই? আচ্ছা কামরুন, আর তোমার কাছে আছে কোনো ডিফিকাল্ট ওয়ার্ড, কঠিন শব্দ?
দেখো তো স্নেহা, এটা কোথায় আছে? এক্সিবিটেড নাকি? এক্সিবিটেড। আচ্ছা, এক্সিবিটেড মানে হচ্ছে প্রদর্শন করা, প্রদর্শন করা। এক্সিবিটেড মানে কি? প্রদর্শন করা।
প্রদর্শন করা।
এখন আসো আমি কয়েকটা ডিফিকাল্ট ওয়ার্ড আমি বলি, যেগুলো হচ্ছে তোমরা উচ্চারণ করতে হয়তো পারবে না। একটা হচ্ছে ফেমাস, প্রথম লাইনে দেখো, প্রথম লাইনে এটা হচ্ছে ফেমাস। তারপরে কঠিন শব্দ আছে হচ্ছে বিল্ডিংস, স্টাডি, তারপরে স্টাডেড, ট্রাভেলড, এগুলা কঠিন শব্দ আছে। তারপরে হচ্ছে fisherman, painted, around, exhibited, paintings, তারপর হচ্ছে নান্দা কিশোর, নান্দা কানন, এস্টাবলিশড, শিশু স্বর্গ, চিলড্রেন, এডুকেশন। এই শব্দগুলো হচ্ছে কঠিন কঠিন শব্দ। এই শব্দগুলো তোমরা আরো ভালো করে, আমি যেভাবে করে উচ্চারণ করে দিলাম, এই শব্দগুলো তোমরা ভালো করে আরো ভালো করে দেখবা। হ্যাঁ, এখন কি আর কঠিন শব্দ আছে কি না? তোমরা এটা আবার বাংলাটা আমি যেভাবে করে বুঝাই দিলাম, তোমরা বাসায় গিয়ে এটা আবার বাংলাটা ভালো করে পড়বা এবং অবশ্যই হাতের লেখা কালকে নিয়ে আসবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই তাহলে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।